এইটা সরকারের করা, সরকার অ্যালাউ করছে তাকে দুর্নীতি করতে, দুর্নীতি করেছে, সরকার চেয়েছিল। এটার মধ্যে রাগটা কি আছে, এটা গোপনে কি আছে? এই সরকার চেয়েছিল বলেই ওরা দুর্নীতি করেছে। এখন এই সরকার আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, জনগণের কাছে নতুন খেলা খেলানোর জন্য এই জিনিসটা বাইরে প্রকাশ করেছে, সো that এই যে তাজ ভাই বলেছে যে দৃষ্টি দিয়ে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, এটা সরকারি খেলা। সবাই এটা নিয়ে কথা বলছেন, আলোচনা হচ্ছে, পত্র পত্রিকায় লেখালেখি হচ্ছে, আমরা টেলিভিশনের টক শোতে, ঢাকার টেলিভিশনের সব টেলিভিশন গুলোতেই এই নিয়ে খোলামেলা আলোচনা হচ্ছে। আমার প্রফেসর তাজ ভাই সুন্দর করে বললেন, উনি ওনার ব্যক্তিগত মতামত দিলেন, উনি এ ব্যাপারে সবাইকে উনি দায়ী করলেন, পুরা সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থাকে দায়ী করলেন। স্বাভাবিক, এটা ওনার ওনার মতামত এবং আমার কোনো বক্তব্য নাই। এই বিষয়টি অবতারণা করার সঙ্গে সঙ্গে আমি বলতে চাই যে আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থাটা কি। আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা, এটাকে বলা হচ্ছে ডাইরেক্ট ইনডাইরেক্ট একদলীয় শাসন ব্যবস্থা, এবং একদলীয় নয়, এক ব্যক্তি শাসন ব্যবস্থা। এখানে একজন ব্যক্তির ইচ্ছায় দেশ চলতেছে, একজন ব্যক্তি যা চাচ্ছে তাই বাস্তবতা। এখানে বাকিরা আমরা যারা কথা বলতেছি, আমরা বাংলাদেশের ভিতর থেকে কথা বলতে ভয় পাচ্ছি, কারণ আমরা বাংলাদেশের ভিতর থেকে কথা বললেই আমরা বিপদে পড়ার সম্ভাবনা আছে। যারা বাংলাদেশের বাইরে আছেন, যেমন আপনারা আছেন, আপনারা সেখান থেকে আহ সব সুযোগ সুবিধা ভোগ করে আপনারা অনেক কথা বলতে পারেন, কিন্তু আমাদের পক্ষে অনেক কথা পরিষ্কার করে বলা আহ কঠিন হয়ে যায়।
হুম
এখন জনগণকে উস্কিয়ে দেওয়ার জন্য আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু আমাদের অভিজ্ঞতা দেখেছি যে জনগণকে উস্কিয়ে দেওয়ার পরে এমন কোন নেতা বাংলাদেশে এখন নাই যারা জনগণকে ঘর থেকে বের করে নিয়ে আসতে পারবে।
হুম।
আজকে এই মুহূর্তে সারা বাংলাদেশে
মানে আপনি প্রথম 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 অংশের ওই জায়গাটা থেকে আপনি মানে এডমিট করছেন যে একদলীয় সরকার নয়, একজনের শাসনে দেশ চলছে, এটাকে আপনি এডমিট করছেন কিনা? মানে তার
আমি আমার স্পষ্ট বক্তব্য দিলাম, আমি অ্যাডমিট করা গেছে, আমি তো স্পষ্ট বক্তব্য দিলাম বাংলাদেশে বর্তমানে, আমি তো আগে আপনাকে বললাম যে বাংলাদেশের আর্থ সামাজিক রাজনৈতিক অবস্থা বিচার করতে হবে।
আচ্ছা, বক্তব্য দেন না। হ্যাঁ,
বিচার করলে কি হচ্ছে, bangladesh এখন এক ব্যক্তি শাসন ব্যবস্থায় চলছে।
হুম
এটাকে অস্বীকার করবেন কি করে? আমাকে ফাঁসি দিলেও তো এই কথাটা, আমাকে ফাঁসি দিতে পারবে সক্রেটিসের মতো, সক্রেটিস মিথ্যা বলে ফাঁসি দেয়নি তো, রাজার ইচ্ছা হয়েছে তাই ফাঁসি দিয়েছিল। এখন আমার এই বক্তব্যের জন্য ফাঁসি দিতে পারবে সরকার, কিন্তু কথাটা তো মিথ্যা হয়ে যাবে না। কারণ যে প্রধানমন্ত্রী নিজে বিরোধী দল তৈরি করে দেন, যে প্রধানমন্ত্রী স্বতন্ত্র নির্বাচন করাতে পারেন, যে প্রধানমন্ত্রী সকল কিছু সবকিছু তার অঙ্গুলি হেলনে চলে, সেখানে আপনি একদলীয় শাসন ব্যবস্থাকে বলবেন কেন? এক ব্যক্তি শাসন ব্যবস্থা বলতে আপনাদের ভয় কেন, ভীতি কেন? এই বাস্তবতা পরিষ্কার করতে পারেন না কেন আপনারা?
না, আপনার অবস্থান তো একটু ভিন্নতর ছিল, আপনি তার মানে আপনার নিজের অবস্থান
কাজে এখানে তো আমার অবস্থান, না, আমার অবস্থান তো অবশ্যই ভিন্নতর আছে। আমি অবস্থানটাতে আমি তো কি বলছি, আমি তো বলছি এক চলছে, আমি তো বলি নাই যে একদলীয়
কিন্তু প্রধানমন্ত্রীর অবস্থান প্রধানমন্ত্রী একদম পুরোপুরি সঠিক জায়গায় গিয়েছেন তিনি, তিনি
আমি তো আমি তো আমি তো বলি নাই প্রধানমন্ত্রী কোনো খারাপ কিছু করছে, অন্যায় কিছু করছে, ভুল কিছু করছে। আমি তো এই জন্য আমি তো বলছি দেশে এক এক ব্যক্তি শাসন ব্যবস্থা চলছে, সে এক ব্যক্তি শাসন ব্যবস্থা চলছে, সে এক ব্যক্তি শাসন।
তাহলে সমস্যা কোথায়? তাহলে একজনের শাসন চললে সমস্যা, এটা খারাপ নাকি ভালো কোন সেন্সে বলছেন তাহলে একটু শুনতে চাই।
বাংলাদেশে আর্থ সামাজিক অবস্থা বিবেচনা এক ব্যক্তি শাসন ব্যবস্থা চলছে এবং এটাই বাংলাদেশে এখন বেস্ট মনে হচ্ছে।
এটা আপনার দৃষ্টিতে ভালো হিসেবে দেখছেন না খারাপ হিসেবে দেখছেন, এটা কি একটু আপনার অবস্থানটা কি একটু হতে চাই।
আমি তো আমার কথাটা শুনে নাই, বলে ফেলছি, আমি কথাটা বলে ফেলছি সাগর ভাই, আপনারা শুনেন নাই। আমি আমার মাঝখানে প্রশ্ন করেন না, মাঝখানে প্রশ্ন মাঝখানে প্রশ্ন করে প্রশ্ন করেন, আপনার কথাগুলো শুনেন, শোনার পর একটা পোস্ট দিয়ে আমাকে, তখন আমি বলবো।
বলেছেন, কিন্তু আপনি এটাকে কোন সেন্সে দেখছেন, আমি এই জায়গাটাতে স্পষ্ট হতে চাই। আচ্ছা আচ্ছা, হুম
আমি এখন আপনাকে পরিষ্কার করে বলছি, বর্তমানে বাংলাদেশের আর্থ সামাজিক রাজনৈতিক অবস্থায় এই দেশে এক ব্যক্তি শাসন ব্যবস্থা চলছে এবং আমরা এই জাতি এখন যে অবস্থায় আছি, আমাদের মধ্যে চিন্তা চেতনা আছে, তাতে আমি বিশ্বাস করি এর চেয়ে ভালো কোনো শাসন ব্যবস্থা হতে পারে না।
হুম হুম হুম
প্রধানমন্ত্রী sheikh hasina যে শাসন ব্যবস্থা চালাচ্ছেন, তিনি আমার মতে the best শাসন ব্যবস্থা। আমি একশোতে একশো নম্বর ওনাকে দিচ্ছি, কারণ উনি ভালো চালাচ্ছেন। এর চেয়ে ভালো চালানোর মতো কোন শাসক বাংলাদেশে আমাদের সামনে এখন নাই। এটা আমার কাছে ভালো না লাগতে পারে, আমার কাছে মনে হইতে পারে শাসন ব্যবস্থাটা আমি এর অংশীদার না, এই জন্য আমার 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 একটা হয়তো কিছু মানে কি বলে এটাকে অনিয়ে থাকতে পারে, কিন্তু বেস্ট is the best.
হুম হুম
বর্তমান প্রধানমন্ত্রী sheikh hasina যে এক ব্যক্তি কেন্দ্র শাসন ব্যবস্থা চালাচ্ছে, সেটি বাংলাদেশের জন্য সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ শাসন ব্যবস্থা, এবং তিনি তাই চালিয়ে যাচ্ছেন এবং চালিয়ে যাচ্ছেন বলে আজকে উনি উনার উনার আইজিপি সম্বন্ধে উনি প্রকাশ্যে কথা বলার স্কোপ দিতে পারেন এবং সেটা নিয়ে আমরা কথা বলি এবং কথা বলে আমরা দোষারোপ করতেছি আইজি কি বলে ওই
হুম বেনজির আহমেদ, হুম,
এক মিনিট, আমার টেলিফোন আসছে একটা।
বেনজির আহমেদের কথা বলছেন। হুম,
আমি আইজি বেনজির আহমেদ সম্বন্ধে কথা বলতে পারছি, আমি সাবেক সেনা প্রধান আজিজ আহমেদের কথা বলতেছি, বলতে পারছি।
মানে হ্যাঁ,
কেন বলতে পারতেছি? Because ওই এক ব্যক্তি অ্যালাউ করেছে, সিস্টেম তো অ্যালাউ করে নাই, দেশে কোনো সিস্টেম তো নাই। আমি কথা বলছি কোনো সিস্টেমের মধ্যে তো না, সবাই মনের মাধুর বিষয়ে লিখতেছি। এখন দলের সেক্রেটারি জেনারেল বলতেছে যে কেউ বিচার থেকে রেহাই পাবে না, তার মানে কি?
হুম
সে কি তার কথা? এটা এটা কি তার কথা?
হুম
বিচার থেকে রেহাই পাবে না?
জি,
একদলীয় শাসন, এক ব্যক্তি শাসন ব্যবস্থা, তিনি আমাদেরকে অ্যালাউ করছেন বলে কথা বলতেছি, নাহলে কি আমাদের মনে করে এগুলো কথা বলার কারো কিছু আছে? আজকে let's see, আজকে দেখেন তো আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কথা বলি, তার কোন এই যে তাজ হাশমি ভাই বলেছেন,
তার মানে আপনি একদিকে বলছেন একজনের শাসনের দেশ চলছে, এটাকে আপনি আরেকদিকে বলছেন সঠিক পথে আছেন, গ্লোরিফাই করতে চাচ্ছেন। আমি জানি না।
হ্যাঁ আমি হ্যাঁ, আমি আমি বলছি এক বিষয় চাচ্ছি এবং গ্লোরিফাই করতেছি যে হ্যাঁ এটা সঠিক এবং এই বাংলাদেশের মানুষ তাই ডিজার্ভ করে।
শাসনে এটা according to the political science করছেন নাকি আপনার ব্যক্তিগত চয়েসে করছেন?
এটা আমার পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স তো আমার পরে।
এটা আপনারটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তা আমি তো এটা মনে করি যে ভাইয়া আমার দৃষ্টিভঙ্গিতে পরিষ্কার, বাংলাদেশে এর চেয়ে ভালো শাসন ব্যবস্থা কে দিয়েছে অতীতে, এর চেয়ে কি ছিল অতীতে, বা ভবিষ্যতে কে দিবে? যেখানে একটা বিরোধী দল নাই, যেখানে একটা রাজনৈতিক দল নাই, যেখানে রাজনৈতিক দলের নেতা নাই, যেখানে কোনো জোটবদ্ধ নেতা নাই, যেখানে একটি নেতার নাম বলেন তো যাকে, যার কাছে গিয়ে আমরা বলতে পারি যে আসেন আমরা এটার বিকল্পটা কিছু করি।
হুম, না কিন্তু সেটা আপনি ঠিক আছে, আপনি bnp বা বিরোধী দলের সমালোচনা করতে যাচ্ছেন, কিন্তু আমার প্রশ্নটা ছিল জনাব আহ বেনজির আহমেদের এই ঘটনাগুলো যে ঘটছে এতে আপনি সরকারের সম্পৃক্ততা দেখেন কিনা, এবং সরকার প্রশ্রয়বিহীন তিনি কি শত শত কোটি টাকা ব্যাংক থেকে যে উত্তোলন করে চলে গেল এবং দুদক এত দেরিতে কেন নামলো, এই নিয়ে একটা সন্দেহ তৈরি করছে জনাব তাজহার। তিনি বলছেন যে আসলে সরকারের সাথে এই সবকিছু প্ল্যান করে করা হয়েছে, এখানে কোনো কিছু আলাদা করার সুযোগ নেই। এই জায়গাটাতে একটু
It is, এইটা সরকারের করা, সরকার অ্যালাউ করছে তাকে দুর্নীতি করতে, দুর্নীতি করেছে। সরকার যদি অ্যালাউ না করতো, সরকার যদি করতে না, দুর্নীতি করার ক্ষমতা ছিল?
হুম,
আপনি পারবেন ভাইয়া দুর্নীতি করতে? আমার তাজ ভাই পারবে? আজকে সরকার যদি চায় পারবে কেউ? কেউ পারবে না। সরকার চেয়েছিল, এটার মধ্যে রাগটা কি আছে, এটা গোপনে কি আছে? এই সরকার চেয়েছিল বলেই ওরা দুর্নীতি করেছে। এখন এই সরকার আমাদেরকে ধোকা দেওয়ার জন্য, জনগণের কাছে নতুন খেলা খেলানোর জন্য এই জিনিসটা বাইরে প্রকাশ করেছে, সো that এই যে তাজ ভাই বলেছে যে দৃষ্টি অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, এটা সরকারি খেলা, সরকার খেলতেছে এবং আমরা সেই খেলার মধ্যে অংশ নিচ্ছি। সারা জাতি আজকে কথা বলতেছে, কই একটা দল তো আজকে এই পর্যন্ত একটা মিছিল বের করলো না আজিজের বিচার চাই। কই একটি রাজনৈতিক দল তো আজকে পথে এসে নেমে বললো না আমরা বেনজিরের বিচার চাই। কেন বললো না? কেন এটাকে রাজনীতিকরণ করছেন না আপনারা? এটাকে যাচ্ছেন আপনি দুর্নীতি দমন কমিশন দেয়া দেখবে। দুর্নীতিটা কারা? ওখানে আজিজ আহমেদ নাই, ওখানে যে ওই বেনজির নাই, যে এই দুর্নীতি কমিশন এটা বিচার করবে সেখানে বেনজির নাই, সেখানে আজিজ আহমেদ নাই। এটা রাজনৈতিক গেম। এখানে এক শাসন ব্যবস্থা চাচ্ছে
হ্যাঁ, কিন্তু সরকার তো রেসপন্স করেছে, সরকারের এই রেসপন্স করাটা কিভাবে দেন যে সরকার তাদেরকে
সরকার তো সরকারে, সরকার তো এক ব্যক্তির সরকার, সরকার কে আবার বাকি?
ওবায়দুল কাদের তো বলেছে তাদেরকে বিচার সম্মুখীন করা হবে, এটাই সরকার,
হ্যাঁ করতেছে, সরকার করতেছে, করবে, না করছে করে না।
কিন্তু তারা বিদেশে বিদেশে চলে গেলে কিভাবে করবে?
বিদেশ বিদেশ যাওয়া কি নিষেধ আছে? কোন আইনে নিষেধ আছে? কেউ বলছে যাওয়া যাবে না? ওই উত্তমের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে, বেনজিরকে দিয়েছে নিষেধাজ্ঞা? যখন দিবে তখন বলেন নিষেধাজ্ঞা দিয়েছে, দেয় নাই। ভাই আপনাকে সরকার এই পুরা গেমটা সরকার খেলতেছে। এখানে সরকার তার হিসাব মতো দেখবে, দিনের শেষে সে তার ক্যাশ করে চলে যাবে। এই গেমে সরকারের বেনিফিটেড হবে। এখানে একজন রাষ্ট্রপতি
বেনিফিট কি কি রকম, কে কে কি ধরনের বেনিফিট পাচ্ছে এই পুরো ঘটনার মধ্যে দিয়ে আপনার কাছে মনে হয়?
এই পুরো ঘটনার মধ্যে কি হচ্ছে, এই যে আপনি বলছেন যে তার টাকা পয়সা নিয়ে চলে গেছে, তারপর টাকা টাকা সেভ করে দেওয়া হয়েছে, এখন সম্পত্তিটা সেভ হবে না, তো সম্পত্তিটা ক্রোক করে নিয়ে নেবে বা সবাই আমরা হাততালি দিব সরকারকে, তালিয়া বাজাবো আমরা। তারপর এখন পর্যন্ত কেউ টাকার কথা বলতেছে না, কেউ দূরত্ব বলতে পারতো এত শ কোটি টাকা নিয়ে গেছে, এটা বলতে পারতো জনগণের কাছে, সেটা তো বলে না সে, তাহলে তো বুঝতে পারতাম যেই ব্যাংক থেকে নিয়েছে ওই ব্যাংকের সরকার সরকার যদি চাইতো, শুনেন, সরকার যদি চাইতো এই টাকা এক পয়সা নড়বে না, তাহলে ওভার টেলিফোনও যথেষ্ট ছিল সকল ব্যাংকের এমডি থেকে যে বেনজিরের টাকা যেন কেউ উঠাতে না পারে, এটার জন্য অর্ডার লাগে না।
হ্যাঁ, বলেছে দুদক বলেছে একশো কোটি টাকার উপরে মোর অর লেস অনুমান ভিত্তিক বলেছে। হুম হুম
যদি যেই ব্যক্তি দেশ শাসন করতেছে তিনি যদি চাইতেন যে একটি টাকা উঠাতে পারবে না, কারো ক্ষমতা ছিল না এই bangladesh থেকে একটি টাকা উঠানো। কারণ bangladesh টা এখন অত্যন্ত কঠিনভাবে শাসিত হচ্ছে, অত্যন্ত সুশৃঙ্খল শাসিত হচ্ছে। এখানে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina যেইটা যেভাবে চাইবেন bangladesh সেইটা সেইভাবে হবে, এর বাইরে কোনো ব্যত্যয় হবে না, কেউ করার ক্ষমতা নাই যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিকভাবে কোনো উত্থান না হবে। আরেকটি রাজনৈতিক শক্তি উত্থান না হওয়া পর্যন্ত এই অবস্থা থেকে পরিবর্তন হবে না। এই অবস্থার পরিবর্তন দুদক দিয়ে হবে না, এই পরিবর্তন বিচার ব্যবস্থা দিয়ে হবে না, এই পরিবর্তন প্রশাসনিকভাবে হবে না, এই পরিবর্তন এই সুশীল সমাজ দিয়ে হবে না, এই পরিবর্তন টেলিভিশনের talkshow হবে না। এই পরিবর্তন একমাত্র হবে রাজপথে। রাজপথে যদি কোনো রাজনৈতিক দল ঘুরে দাঁড়াতে পারে, এগুলোর বিচার সবার হবে, শুধু বেনজিরের নয়, বেনজিরের গডফাদার যিনি বা যারা, তাদেরও বিচার হবে। কিন্তু আজিজ আহমেদের নয়, আজিজের গডফাদার যারা, তাদেরও বিচার হবে। কাজেই এটার জন্য রাজনৈতিক পরিবর্তন দরকার। যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক পরিবর্তন না হবে, এক ব্যক্তি শাসন ব্যবস্থা তখন পরিবর্তন না হবে, ততক্ষণ পর্যন্ত কিছু সম্ভব নয়। এখন আমরা এক শাসন ব্যবস্থা আছি, সেখানে মানুষ ভালো আছে, মানুষ সুখে আছে, মানুষ শান্তিতে আছে।
জি
কে কত টাকা নিয়ে গেল এটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে মাথা ব্যথা নাই। এটা হলো আমরা যারা বাজারে গল্প করি, জানি। আমি আজকে তো ট্রেনে আসছি, আমি আজকে তো কয়েকশো মানুষের সঙ্গে কথা বলছি, আজকে একটা দিন যে কোনো ভাবে কাকতালীয় ভাবে আমি একটা বিয়েতে গিয়েছিলাম, কয়েকশো লোকের সঙ্গে কথা হয়েছে আমার।
জি হুম।
এরা জানেও না, খবরও রাখে না এগুলো নিয়ে কি হচ্ছে। কিন্তু আমরা যেমন পত্রপত্রিকা যারা পড়ি তাদের মধ্যে এটা, তাদের কি আছে এরকম গল্প আমরা শুনি, রূপবানের গান আমরা খুব ভালো করে শুনি, আমরা শুনবো। আর যখন যদি কিছু না হয়, কয় না sheikh hasina খুব শক্ত, অত সোজা না sheikh hasina হটানো, খুব বিজ্ঞের মতো বলে দেবো। আর শেখ হাসিনাকে সরাইতে হলে এত সোজা না বাবা, বুঝা দেবো। কিন্তু আলোচনা করবো আমরা। আমরা দেখেন আজকে নইমুল ইসলাম খান bangladesh সরকারের প্রধানমন্ত্রী প্রেস সচিব, what a fun! তাহলে কিরকম একটা মানে চিন্তা করতে পারেন sheikh hasina ধুলাই।